হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে welcome আমার চ্যানেলে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি হয়েছে হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটি শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নদীর চেওয়া বাইলাটা নিয়েছি আমি, আর এই তো এর সাথে কিন্তু নিয়েছি আমি পটল কেটে। তো মাছটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর সাথে যে পেঁয়াজ আর কাঁচামরিচটা এখন দিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে। তো এখানে কিন্তু এখন হাতে মাখিয়ে রান্নাটা করব। তো দিয়ে দিচ্ছি প্রথমে এক চামচ হলুদ গুঁড়ো, তো এরপর কিন্তু দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, আর এর সাথে এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ। তো এরপর দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। আর অবশ্যই কিন্তু চেষ্টা করবেন এই সরিষার তেলে রান্নাটা করা, তাহলে কিন্তু খুবই মজা হয় এই তরকারিটা। তো এখন কিন্তু খুব ভালো করে পেঁয়াজটা নরম হওয়া আগ পর্যন্ত আমি খুব ভালো করে কষলিয়ে মেখে এই তো মশলাটা খুব ভালো করে মেখে নিলাম। আর এখন মেখে নেওয়ার পর কিন্তু মাছগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাছটাকে আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। আর এখন কিন্তু মাছটা মাখার পর দিয়ে দিচ্ছি এখানে পটলের কুচিগুলো। আর এভাবে যদি কেউ কখনো না খেয়ে থাকেন এই পটল দিয়ে এই ছোটো মাছের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এই রেসিপিটি হলে কিন্তু আর অন্য কিছুর প্রয়োজন হয় না, এই রেসিপিটা এতটা মজা হয়। তো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবশেষে কিন্তু লবণটা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু পটলের গা থেকে পানি ছেড়ে যায়। তো আমি কিন্তু সবশেষে লবণটা অ্যাড করে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। তো এরপর কিন্তু খুব ভালো করে একটু সেট করে দিচ্ছি আমি এই মশলাগুলো। খুব সুন্দরভাবে সেট করার পর কিন্তু ঢাকনা দিয়ে এখন চুলায় বসিয়ে দিলাম। তো আমি কিন্তু ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। তো এখন কিন্তু এ পর্যায়ে আমি আবারও ঢেকে দিব, তারপর রান্না করে নিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিশ মিনিট পর চুলার আঁচটা হাইটে বাড়িয়ে রেখে রান্না করে নিলাম। আর এই তো হয়ে গেল আমার হাতে মাখার সুস্বাদু এই রেসিপিটি। আর এইভাবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। বন্ধুরা, আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।